মুরগির লাল ডিম সাইজ অনেক বড় কিন্তু ভাই, কত করে দিচ্ছেন আপনারা এগুলো? কত করে দিচ্ছেন এগুলো ডিমগুলো? একই দাম, একই ডিম না?
এগুলো একই দাম এখানে।
একই দাম, একই ডিম না?
হ্যাঁ, ডিসপ্লে দেয়।
হ্যালো রিলেটিভস, চলে আসলাম সবার পছন্দের মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এক ভাইয়া আছে। ভাইয়া আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম ভাইয়া?
আমার নাম মোহাম্মদ জাবের।
জাবের ভাইয়া। তো আপনার দোকানের নাম কি?
মায়ের দোয়া এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট।
ঠিকানা কোথায় ভাইয়া? কৃষি মার্কেট। আপনার এখানে কি কি ডিম পাওয়া যাচ্ছে ভাইয়া?
এখানে হাঁসের ডিম আছে, লাল ডিম আছে, সাদা ডিম আছে, কোয়েলের ডিম আছে, দেশি ডিম আছে, বিভিন্ন রকমের ডিম আছে।
আচ্ছা, দৈনিক নাকি 40 থেকে 50 হাজার ডিম যায় আপনার? আরও বেশি যায়, এরকমই যায় না?
হ্যাঁ, এরকমই যায়, 40-50 যায়।
তো শুরুতে আমাকে এটা দেখেন কি ডিম ভাইয়া?
এটা লাল ডিম।
লাল মুরগির লাল ডিম, সাইজ অনেক বড় কিন্তু ভাই, কত করে দিচ্ছেন আপনার এগুলো?
এটা পাইকারি পর্যায়ে হচ্ছে 995 টাকা।
995 টাকা পাইকারি, পাইকারিতে।
জি।
আর খুচরা কত ভাইয়া?
খুচরা হচ্ছে 135 টাকা ডজন।
135 টাকা ডজন। আর এখানে কি হাঁসের ডিম? এটা হাঁসের ডিম কত করে দিচ্ছেন?
জি, হাঁসের
হাঁসের ডিম
হাঁস হচ্ছে পাইকারি 19 টাকা,
কত? 19 ভাই,
19 টাকা বরাবর পার পিস।
পার পিস 19 টাকা।
জি।
আর খুচরা কত ভাইয়া?
খুচরা হচ্ছে 20 টাকা পিস।
20 টাকা পার পিস, 20 টাকা পিস।
হ্যাঁ।
ওকে, সেই তুলনায় যারা সিদ্ধ ডিম বিক্রি করে 25 টাকা, তাহলে অল্প লাভে ব্যবসা করে না?
হ্যাঁ,
অল্প লাভে 5 টাকা লাভে ব্যবসা করে মারামারি না? ওকে, এটা কি ডিম? এটা
এটা সাদা ডিম।
মুরগি সাদা ডিম কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে পাইকারি 970 টাকা, খুচরা 130 টাকা ডজন।
আর খুচরা এটা 30 টাকা ডজন। ডিম কি কমে গেছে আজকে না বেচা কিনা ভালো হয়েছে? মাশাআল্লাহ শেষ না?
ডিম বিক্রি শেষ।
এটা কি ডিম ভাই? এটা একটু দেখতেছি, এটা কি ডিম ভাই? এটা দেশি ডিম।
এটা হচ্ছে দেশি ডিম।
কত করে দিচ্ছেন দেশি ডিম?
দেশি হচ্ছে 180 টাকা ডজন।
180 টাকা ডজন। যে ঝুলন্ত বাজার যেগুলো আছে ওর দাম কি বেশি না কম? কম।
এটা দোকানের ডিসপ্লে, এটা
ডিসপ্লে কিন্তু সাইজ কিন্তু অনেক বড় ভাই,
একটু বাছাই করে রাখা হয়েছে।
বাসে করে রাখা আছে। দাম কি বেশি দিচ্ছেন ভাই?
না না, হ্যাঁ,
দাম একই দাম, একই দাম। আর কোয়েল কত করে ভাই? কোয়েল
কোয়েল হচ্ছে 360 টাকা শ,
360 টাকা শত। আর খুচরা যদি নেই কেউ 10টা বা 20টা,
খুচরা নিলে 4 টাকা পিস,
পার পিস 60 টাকা খুচরা। আর পাইকারি নিলে কত পড়ে ভাই?
100 নিলে 360 টাকা।
360 টাকা না? খুব সুন্দর। কত করে দিচ্ছেন এগুলো ডিমগুলো? একই দাম, একই ডিম না?
এগুলো একই দাম এখানে।
একই দাম, একই ডিম না?
হ্যাঁ, ডিসপ্লে দেওয়া হয়েছে।
আচ্ছা, তো আজকে কি পরিমাণে সেল হয়েছে আপনার ডিম?
আজকে 40 প্লাস গেছে।
40 প্লাস, 40,000 প্লাস গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
কোয়েলের ডিমের চাহিদা কেমন বর্তমান প্রেক্ষাপটে?
কোয়েল তো ভালো আলহামদুলিল্লাহ, কোয়েল হাজার খানিক যায়।
হাজারখানেক যায়।
হ্যাঁ হ্যাঁ,
কোন কোন কাস্টমার নেই বেশি? ফ্যামিলিগতভাবে কেউ না দোকানদাররা নেয়?
এটাও সিদ্ধ যারা বিক্রি করে তারাই বেশি নেয়।
তারাই নেয় না?
হ্যাঁ,
আচ্ছা, ওদেরকে ওরা কি পাইকারি হিসাবে নেয়?
পাইকারি হিসেবে নেয়।
হিসাবে নেয়। যদি হাঁসের ডিম, মুরগির ডিম, দেশি ডিম, এরা কি ফ্যামিলি মেম্বার যারা তারা বেশি নেয় না পাইকারি যারা বিক্রেতা করে বা খুচরা বিক্রি করে?
এটা পাইকারি আমাদের সেল বেশি, খুচরা সেলটা কম।
পাইকারি বেশি না আপনাদের?
হ্যাঁ, পাইকারি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মালগুলো কি টাঙ্গাইল থেকে নিয়ে আসেন না তেজগাঁও থেকে নিয়ে আসেন আপনারা?
মাল সরাসরি আসে টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে, তার মানে 2 টাকা কমে দিতে পারতেছেন আপনারা।
হ্যাঁ, একটু কমে দেওয়া যায়।
যারা তেজগাঁও থেকে নিয়ে ব্যবসা করে তারা একটু বেশি দেয়, কিন্তু আপনারা সরাসরি আনার ক্ষেত্রে 2 টাকা কম হয় আপনাদের না?
প্রায় সেম তেজগাঁ বাজার প্রায় সেম সেম হয়ে যায় আমাদের।
Same same.
তাহলে এই এলাকায় মূলত যদি আপনি টাঙ্গাইল থেকে নিয়ে আসেন তাহলে আপনার থেকে অনেক কমে পাবে আল্লাহর মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়তো 5-10 টাকা ব্যবধান হতে পারে। হ্যাঁ হ্যাঁ।
তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের কাছে তো দোয়া চাই যেন আমাদের সেল আরো বাড়ে, সবাই দোয়া করুক, এটাই তো চাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা
আর সবাই আসুক দোকানে, এটাই দর্শকদের জন্য বলা।
ইনশাল্লাহ। তো ভাইয়া মোটামুটি অনেক ডিম দেখাইলেন, কিংবা আজকে 40,000 প্লাস ডিম গেল আশা করি দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে আপনারা ভাইয়ের ঘরে। তো মূলত হচ্ছে যে ভাই ফোন নাম্বারটা যদি বলতেন দর্শকদের।
01304853827।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।